আপনাদের সবাইকে স্বাগত। বাঁদিকের এই লাইনটা চলে গেছে বালিগঞ্জ জংশনের দিকে। বাঁদিকে সামনে মুড়লেই স্টেশন পড়বে sir Gurudas Banerjee halt. Naihati Budge Budge local, Kalyani Simanta Budge Budge local, Madhyamgram Majerhat local, Bongaon Canning local. প্রথমে যে আপনাদের লাইনটি দেখালাম ওই লাইনটি ধরে চলে যায়। এই লোকাল ট্রেনগুলো শিয়ালদা স্টেশনে আর ঢোকে না, ওই রেলপথ দিয়ে চলে যায়। ডিউটি করে এসে লাইন দিয়ে সব এক্সপ্রেস ট্রেনরা বিশ্রাম নিচ্ছে। ডিউটির সময় হলেই আবার ছুটে চলবে। শিয়ালদাহ তুন্দলা। বাঁদিকে যে এক্সপ্রেস ট্রেনটি বিশ্রাম নিচ্ছে এই ট্রেনটিই হলো শিয়ালদাহ তুন্দলা এক্সপ্রেস। আমাদের ট্রেন দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে।
এগারো নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাচ্ছে বালিয়া এক্সপ্রেস।
এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে বালিয়া এক্সপ্রেস।
আমাদের ট্রেন এখন ধীরে ধীরে শিয়ালদা স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।